বর্ষার দিনে শহরটা কেমন যেন অন্যরকম হয়ে যায়। বৃষ্টির ফোঁটাগুলো যেন পুরনো স্মৃতির দরজা খুলে দেয়, আর সেই দরজা দিয়েই ফিরে আসে কিছু অচেনা অনুভূতি। আজ এত বছর পর আমি আবার সেই শহরে ফিরে এসেছি, যেখানে আমার শৈশব, আমার হাসি, আমার ছোট্ট দুনিয়া লুকিয়ে আছে। রেল স্টেশন থেকে নামতেই সেই গন্ধটা পেলাম, ভেজা মাটির সোদা গন্ধ আর একটা নস্টালজিয়ার ছোঁয়া। হঠাৎ চোখে পড়ল পুরনো চায়ের দোকানটা এখনও আছে, যেখানে বৃষ্টির দিনে আমরা দুজনে দাঁড়িয়ে চা খেতাম, ভিজতাম আর একে অপরকে গল্প শোনাতাম। ঠিক তখনই খেয়াল করি দোকানের সামনে একটা মেয়ে। আমি দেখে থমকে যাই। হ্যাঁ, এ তো সেই আমার শৈশবের বন্ধু অর্পিতা। থুড়ি, আমার অর্পিতা। বছরের পর বছর কেটে গেছে, তবুও চেনা মুখটা বদলায়নি। সে এখনো চায়ের কাপটা হাতে ধরে বৃষ্টির দিকে তাকিয়ে আছে। আমি ডেকে উঠলাম, অর্পিতা! সে ঘুরে তাকালো। যদিও চোখে এক মুহূর্তের জন্য অবিশ্বাস ছিল, কিন্তু তারপর ধীরে ধীরে ছড়িয়ে পড়ল হাসি, যে হাসিটা একদিন আমার পৃথিবী ছিল। আমরা আবার একসাথে হাঁটতে শুরু করলাম, পুরনো রাস্তায় ভেজা কাদা পেরিয়ে আর ঝিরিঝিরি বৃষ্টির নিচে। কথার ফাঁকে ফাঁকে ও বলল, মনে আছে এই মাঠটায় আমরা ছোঁয়াছুঁয়ি খেলতাম? আমি হাসলাম আর বললাম, হ্যাঁ, আর আমি সবসময় তোমায় ধরে ফেলতাম। আমরা দুজনেই হেসে উঠলাম। বৃষ্টির ফোঁটা আমাদের ভিজিয়ে দিল, আর তার সাথে ভিজল আমাদের পুরনো স্মৃতিগুলো। হাঁটতে হাঁটতে একসময় পৌঁছে গেলাম রেলওয়ে ব্রিজে, যেখানে একদিন দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করেছিলাম, যখন বড় হব এই শহরকে ভুলব না, আর একে অপরকেও না। অর্পিতা চুপ করে দাঁড়িয়েছিল। দেখলাম শুধু আকাশ থেকে না, ওর চোখ থেকেও যেন জলের ধারা নেমে আসছে। আমি আস্তে আস্তে বললাম, তুমি কি সেই প্রতিজ্ঞাটা এখনো মনে রেখেছ? সে ধীরে ধীরে মাথা নেড়ে বলল, মনে রেখেছি, কিন্তু ভেবেছিলাম হয়তো তুমি ভুলে গেছো।
আমার বুকটা কেঁপে উঠল। কত কথা জমেছিল, কত বছর ধরে চেপে রাখা ভালোবাসা, সব যেন এক মুহূর্তে গলে গেল ওই বৃষ্টির সাথে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, অর্পিতা, হয়তো আমি কখনো বলতে পারিনি, কিন্তু জানো, এই শহর, এই মাঠ, এই ব্রিজ, সবকিছুর সাথে তুমি জড়িয়ে আছো। তুমি ছাড়া এই শহরের কোনো স্মৃতি নেই আমার। সে নীরবে আমার হাতটা ধরল। তার চোখেও শুধু এই একটাই উত্তর, সেও একই অনুভব করে। সেই মুহূর্তে মনে হলো বর্ষার ফোঁটাগুলো যেন আমাদের প্রতিজ্ঞার সাক্ষী হয়ে আকাশ থেকে নেমে আসছে। আমরা ভিজতে ভিজতে দাঁড়িয়ে রইলাম, হাতের মধ্যে হাত আর চোখের মধ্যে ভালোবাসা। কত বছর কেটে যাবে, কত ঋতু বদলাবে, কিন্তু এই দিনের কথা, এই বৃষ্টির প্রতিজ্ঞা আমরা কোনোদিন ভুলব না। কারণ মাঝে মাঝে ভালোবাসা বলে দিতে হয় না, শুধু একদিন, একটা ঋতু আর কয়েকটা বৃষ্টির ফোঁটা সবকিছু পরিষ্কার করে দেয়। তারা যেন চিৎকার করে বলে ওঠে, আমরা যে যেখানেই থাকি, যেভাবেই থাকি, তবুও ভালোবাসি। শেষ হলো আজকের গল্প স্মৃতির বর্ষা। সত্যি এভাবে কত ঋতুরা মিলিয়ে দেয় কত মনের মানুষদের, কতজনের প্রেম পায় পূর্ণতা। হ্যাঁ, আবার কতজনের প্রেম শুধু আবদ্ধ থেকে যায় স্মৃতির পাতায়। কিন্তু যাই হোক না কেন, যেন এভাবেই চলতে থাকে ভালোবাসার গল্পগুলো।